হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আবার খড়গপুর থেকে চলে এসেছি শ্যামনগরে। আর গরমটা কিন্তু কালকে একদম ছিল সেই লেভেলের গরম, এতটা গরম যে কিছু বলার নেই। যখন আসি দু এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছিলো ঠিকই। তো চলে এসেছি খড়গপুর স্টেশনে। আমরা এসেছি তার কিছুক্ষণ পরেই কিন্তু ট্রেন চলে এসেছে, তো বসে পড়েছি ট্রেনে। আর ট্রেনে যে খুব একটা ভিড় ছিল সেটা আমি বলবো না, ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল। কিন্তু ট্রেনে করে শুনেছিলাম যে পাঁশকুড়া ওই সাইডটাতে এবার বন্যা হয়েছে, ক্ষীরাই যেখানটা ফুলের ফুলের বাগানের জন্য যেটা বিখ্যাত, সেই ক্ষীরাইতেও এবার বন্যা হয়েছে। আর বন্যা সত্যি বন্যা মানে কিছু বলার নেই, খুবই বন্যা হয়েছে। একদিন জল জমে থাকলে কিন্তু আমরা মানে বৃষ্টি হয়েছে তাতেই আমরা অস্থির, আমাদের ওখানটাতে জলও জমে না, বৃষ্টি হয়েছে তাতেই অস্থির হয়ে গেছি যে এত বৃষ্টি হচ্ছে ভালো লাগছে না। কিন্তু যাদের বাড়িতে সত্যি জল ঢুকে গেছে, বন্যা হয়ে গেছে, তাদের সত্যি এগুলো পুরো জলে ভর্তি। এগুলো কিন্তু অন্য টাইমে কিন্তু এতটা জল থাকে না, প্রায় সময় তো আমি যাতায়াত করি কিন্তু এতটা জল থাকে না, এবার যে পরিমাণে জলটা এখনও অবধি রয়েছে। আর পাঁশকুড়ার সাইডে নিচু বাড়িগুলো আমি দেখাতে পারিনি ভিডিওতে, কারণ দেখাতে যাব ফোনটা অন করে ততক্ষণে আমার গাড়ি চলে গেছে, আমার আর দেখানো হয়নি। কয়েকটা বাড়ি সত্যি এখনও জলের, মাটির যে নিচু বাড়িগুলো সত্যি এখনও জলের তলায় রয়েছে। আর অনেক জায়গা তো একদম দোতলা বাড়ির সমানও, প্রায় একতলা বাড়ির সমানও জল উঠেছে, দোতলা না একতলা বাড়ির সমান জল উঠে গেছে আর কি। মানে এবার বিশ জলটা এত পরিমাণে ছাড়া হয়েছে যে সত্যি বন্যা। যার এত গরম, গরমে তো সবাই কালো ভূতের মতো যেন হয়ে গেছি, আর গরমটা নেওয়া যাচ্ছে না। মানে এটা কোলাঘাটের গঙ্গা। কদিন বৃষ্টিতে ওয়েদার ঠিক ছিল, কিন্তু বৃষ্টিটা যেই কমেছে গরমটা কিন্তু সেই। চলে এসেছি হাওড়া, এটা হাওড়া স্টেশন, শিয়ালদা। তারপর চলে এসেছি আমি বাড়িতে। বাড়িতে সবার সঙ্গে বসে একটু গল্প টল্প করে নিচ্ছিলাম, আর টায়ার্ড হয়ে গেছিলাম প্রচণ্ড, আর ভালো লাগছিল না, এত পরিমাণে গরম ছিল যে। আর পুচকুসোনা নতুন জামা পেয়ে তো খুব খুশি, জামা পেয়ে নাচ করেছে, ফটো তুলেছে, ও জামাটা দেখে খুবই খুশি। বাচ্চা বাচ্চা বড় যাকেই বলো না কেন, নতুন জামা বলো নতুন জিনিস দেখলে সবাই কিন্তু খুশি হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমটা তো খুবই, কিছু আর বলার নেই। Tata, bye bye.